ইমানের সবচেয়ে বড় ফল হচ্ছে প্রশান্তি। সত্যিকার মুমিনের চেয়ে অন্তরে প্রশান্তি আর কেউ অনুভব করে না। আপনার জীবনে যদি শান্তি না থাকে, আপনার অন্তরে যদি প্রশান্তি না থাকে, তাহলে বুঝতে হবে আপনার ইমান নেই। কারণ একজন মুমিন জানে কোনো অন্যায় বিচারহীনভাবে শেষ হবে না, কোনো দুঃখ কষ্ট বিফলে যাবে না, কোনো ভালো কাজ পুরস্কারহীন থাকবে না। সকল দুঃখ কষ্ট পরীক্ষা হিসেবে আসে যেন ক্ষমা পাওয়া যায়। আপনার যদি ইমান থাকে আপনি বুঝতে পারবেন ফা ইন্না মাআল উসরি ইউসরা, প্রত্যেক কষ্টের সাথে রয়েছে স্বস্তি। আর এই বিশ্বাসটাই সকল কঠিন কাজকে সহজ করে দেয়। যখন কেউ কোনো সমস্যায় পড়ে আর সে জানে যেটা একদিন শেষ হয়ে যাবে, তখন সে এর শেষ পর্যন্ত অপেক্ষা করে। তার কাছে এই কঠিন সময় মোকাবেলা করা সহজ হয়ে যায়। আর যে এর শেষ দেখে না, সে এর প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। কে জানে যে সামনে ভালো দিন আসছে? যার সত্যিকারের ইমান আছে সেগুলো কিছুই মনে করে না। সে জানে সামনে ভালো দিন আসছে, সামনে চিরস্থায়ী সুখের দিন আসছে। আর আমার তো কিছুই হারায়নি, চাকরি, ধনসম্পদ, স্বাস্থ্য, আমার তো কিছুই হারায়নি, কারণ এগুলো তো আমার কিছু ছিলই না, সবই তো আল্লাহর দেওয়া দান। আমি তো কিছুই হারাইনি, তিনি এগুলো দিয়েছেন, আবার তিনিই কেড়ে নিয়েছেন। ইমানের সব থেকে বড় উপহার হলো প্রশান্তি। কেউ যদি নামাজ না পড়ে তাহলে তার ইমান নেই। ইমান একটি সম্পদ, একে ধরে রাখতে হলে ভালো কাজের মধ্যে থাকতে হবে। তাই আসুন আমরা সব সময় ভালো কাজের মধ্যে থাকি, আমাদের ইমানকে মজবুত করি, আমরা যেন হতাশায় না ভুগি, আমরা দুঃখ কষ্টকে বড় করে না দেখি। দুঃখ, কষ্ট, হতাশা, অসুস্থতা এগুলো তো জীবনেরই একটা অংশ, এগুলো তো পরীক্ষা। এগুলোকে সহজভাবে নিলে আপনি সহজেই হতাশা থেকে মুক্তি পাবেন এবং আপনার মনে শান্তি আসবে। তাই প্রশান্তি বা শান্তিতে থাকতে হলে আমাদেরকে অবশ্যই ইমানকে মজবুত করতে হবে, আমাদেরকে বিশ্বাস রাখতে হবে, শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে, আমাদের দুঃখ কষ্ট শেষ পর্যন্ত দেখতে হবে, বিশ্বাস রাখতে হবে এর শেষ আছে, এরপরেই শান্তি আসবে, চিরস্থায়ী শান্তি। তাই আসুন আমরা মাঝখানে হাল ছেড়ে না দিয়ে যে কোনো সমস্যার মোকাবেলা করি, শেষ পর্যন্ত অপেক্ষা করি। যে কোনো দুঃখ, কষ্ট, হতাশা, অসুস্থতা যত কঠিন সময়ে আসুক না কেন আমরা বিশ্বাস রাখি এর শেষ আছে, এরপরে শান্তি আসবে, ভালো কিছু হবে। আপনার ইমানকে মজবুত করুন, নিয়মিত সালাত আদায় করুন, ভালো কাজের সাথে থাকুন, দেখবেন আপনার মনে প্রশান্তি বিরাজ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।